ছাগলটা বাইন্ধে থুই গেছি, ছাগলটার সোপ দেওয়া লাগে না। দেখলে ছাগলের এখন কি অবস্থা? না, আছে ভালোই। ও কে রে? ও মুখলিস না, ওই সেলিব্রিটি, এই যে ফেসবুক কন্টেন্ট মন্টেন্ট বানায়, তো যাই দেখি লই দি। এ মুখলিস, এ তুই না ফেসবুকে কন্টেন্ট বানায়, তুই না সেলিব্রিটি, তুই নাড়া কাটো কি লিখিয়া?
আসলে ভাই, আমি ঠিকই ধরছেন, আমি সেলিব্রিটি, হ্যাঁ, কিন্তু আমার পালাটা হইলে যাইয়া, ধরেন আমি নামে আছে, কামে নাই, ভান্ড আছে, মধু নেই। আমার পালাটা হইছে সেইরকম। সেলিব্রিটি সবাই জানে, খালি হালা আমি জানলাম না যে আমি সেলিব্রিটি, আর আমারই কেউ টাকা পয়সা দেয় না যে আমি সেলিব্রিটি।
এ মুখলিস, এ কোনো কথা কইলি আয়? ফেসবুকে শুনছি বলে মানুষে খালি ডলার ভরে ভরে কামায়। এ ওই যে হোয়াটসঅ্যাপ লেউটার আছে না, হ্যাঁ দেখছি 3 মাসে 44 লাখ টাকা ই কামাই করছে। হেলিগে আমি একটা মোবাইল কিনছি, আমিও কন্টেন্ট বানাইছিলাম। তোর এই নাড়া কাটা দেখি আমার আর কন্টেন্ট বানানো লাগবে না, যে আছি ওই ছাগল পালি ওই ভালো আছে।